অনন্তরূপিণী মা সারদা গ্রন্থ থেকে স্বামী নিরন্তরানন্দ মহারাজ লিখিত শ্রীমা ও নারী জাগরণ থেকে পাঠ করছি। আদর্শ শ্রীমা আদর্শ পত্নী হিসাবে কেমন ছিলেন? সারদা দেবী ছিলেন রামকৃষ্ণগত প্রাণা, প্রতিপরায়ণা। তার মন প্রাণ পতির সেবায় সর্বদা নিয়োজিত ছিল। তিনি ছিলেন সেবাপরায়ণা। শ্রীমা স্মৃতিচারণ করেছেন দুই হাত দেখিয়ে। ঠাকুরের ভাত বাড়বার সময় ভাতকে টিপে টিপে কম দেখাবে বলে সরুটি করে দিত। তিনি বেশি ভাত দেখলে ভয় পেতেন। গয়লার দুধ আধসের করে দিবার কথা, দিবার সময় অন্য জায়গায় বিক্রি করে যে দুধটা বাঁচত সবটা দিয়ে যেত। আমি সেটাকে ফুটিয়ে ঘন করে রাখতুম। তেমনই দেখি শ্রীরামকৃষ্ণের সঙ্গে শ্রীমায়ের সমপ্রাণতা। লক্ষ্মীনারায়ণ মারোয়ারি ঠাকুরকে প্রচুর টাকা দিতে এলেন, তিনি গ্রহণ করলেন না, নহবতে শ্রীমায়ের নিকট পাঠিয়ে দিলেন। মাও সেই দান গ্রহণ করতে পারলেন না। মা তার কারণ বললেন ঠাকুরকে, আমি নিলে ও টাকা তোমারই নেওয়া হবে, কারণ আমি রাখলে তোমার সেবা ও অন্যান্য আবশ্যক খরচ না করে থাকতে পারবো না, ফলে ওটা তোমারই নেওয়া হবে। বালক ভক্ত সারদা প্রসন্নকে শ্রী রামকৃষ্ণ শ্রীমায়ের কাছ থেকে গাড়ি ভাড়ার পয়সা নিতে বলেছিলেন। প্রতিবারে বাড়ি ফেরার সময় সারদা প্রসন্ন নহবতের দরজার সামনে দেখতে পেত 4টি পয়সা রাখা আছে। সে অবাক হয়ে ভাবত, ঠাকুর তো পয়সা দেওয়ার কথা কাউকে দিয়ে বলে পাঠাননি, মা কিভাবে এই পয়সা দেওয়ার কথা জানতে পারলেন? শ্রীমা স্বয়ং একদিন নহবতে এই রহস্য ভেদ করে বলেছিলেন, হ্যাঁ বাবা, কথা সত্যি। আমি নহবতে হাজার কাজ নিয়ে থাকলেও আমার মন সর্বদা ঠাকুরের কাছে পড়ে থাকত। অত দূর থেকে আস্তে আস্তে বললেও আমি সব কথা শুনতে পেতুম। ঠাকুরের মুখে ওই কথা শুনেই আমি 4টি পয়সা রেখে দিয়েছিলাম। স্বামী অভেদানন্দ সম্ভবত এই কারণেই মাকে রামকৃষ্ণগত প্রাণা তন্নম স্তনম শ্রবণপ্রিয়া তদ্ভাবরঞ্জিতাকারা বলে প্রণাম জানিয়েছেন। ভারতীয় ধর্ম সংস্কৃতিতে পত্নীর যে সর্বোচ্চ আদর্শ অঙ্কিত হয়েছে, সেই আদর্শে বা ততোধিক উচ্চ স্তরে শ্রীমা অধিষ্ঠিত হয়েছিলেন সেই মুহূর্তে যখন যুগ অবতার, সেই সঙ্গে তার সেই সঙ্গে নিজ পতি শ্রী রামকৃষ্ণ তাকে প্রশ্ন করেছিলেন, কি গো, তুমি কি আমায় সংসার পথে টেনে নিতে এসেছো? বিন্দুমাত্র ইতস্তত না করে শ্রীমা উত্তর দিয়েছিলেন, না, আমি সংসার পথে কেন টানতে যাব? তোমার ইষ্টপথেই সাহায্য করতে এসেছি। কেবল প্রতীচ্যে নয়, প্রাচ্যেও শান্তিপূর্ণ পরিবার বিরল হয়ে আসছে। এর প্রধান কারণ পরিবারের মধ্যে স্বামী ও তৎপত্নীর মধ্যে সমন্বয়ের অত্যন্ত অভাব। ফলে উভয়ের মধ্যে দূরত্ব ক্রমে বেড়ে চলেছে। আজ মানুষের জীবনে বড় দুঃখ। পুরনোক্ত সীতা, সাবিত্রী, দময়ন্তী নাম বা তাদের আদর্শের স্মৃতি সেই দুঃখের সঙ্গে হতাশাকে যুক্ত করে। তাই একই চন্দ্রসূর্যের নিচে শ্রী রামকৃষ্ণ ও শ্রী সারদার মধ্যে যে অপূর্ব পারস্পরিক আস্থা ও ভালোবাসার লীলা আমাদের সম্মুখে সংঘটিত হল, তা আমাদের একমাত্র আশা ভরসা। আদর্শ জননী মাতৃত্ব ভারতীয় নারীর সর্বোচ্চ আদর্শ। মায়ের কথায় পাই, আমি মা সকলের মা, আমি সতেরো মা অসতেরো মা। যাদের শক্তিতে ভারত তখন পরাধীন ছিল, যাদের শৃঙ্খল থেকে মুক্ত হতে কত মানুষ সংগ্রাম করেছিলেন, কত তাজা প্রাণ ফাঁসি মঞ্চে নিবেদিত হয়েছিল, সেই ইংরেজ সম্বন্ধে সেই সময় শ্রীমায়ের উক্তি এক কথা অভিনব। তিনি বলেছিলেন, ওরাও তো আমার ছেলে। মাতৃত্বের নজিরবিহীন আদর্শ শ্রীমা দেখালেন। শ্রী রামকৃষ্ণ মাতৃত্বের সেই অদ্ভুত প্রকাশকে স্বীকার করে নিয়েছিলেন। শ্রীমা তখন তদ্গত চিত্র হয়ে দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণের সেবায় সদা নিরতা। একদিন শ্রীমা একটি থালায় করে ঠাকুরের জন্য খাবার নিয়ে যাচ্ছিলেন। এক রমণী যার চরিত্রে আবিলতা ছিল, সেখানে এসে মাকে বললেন, মা আমায় দিন। ওই রমণী মায়ের কাছ থেকে থালাটি নিয়ে ঠাকুরের ঘরে রেখে প্রস্থান করেন। শুদ্ধ স্বরূপ শ্রী রামকৃষ্ণ থালা স্পর্শ করতে পারছেন না। ঠাকুর অশুদ্ধ স্পর্শের ফলে প্রতিবাদ করেন। মা উত্তরে বলেন, তা জানি, আজ খাও। ঠাকুর বললেন, আর কোনোদিন কারোর হাতে দেবে না, বলো। মায়ের মুখ থেকে তখন জগতের ইতিহাসে অদৃষ্টপূর্ব সেই মন্তব্য বেরিয়ে এলো, তা তো আমি পারবো না ঠাকুর, তোমার খাবার আমি নিজেই নিয়ে আসব, কিন্তু আমায় মা বলে চাইলে আমি তো থাকতে পারবো না।
আর তুমি তো শুধু আমার ঠাকুর নও, তুমি সকলের। ঠাকুর তখন প্রসন্ন হয়ে আহারে সম্মত হলেন। পতি শ্রী রামকৃষ্ণের ওপর নিজের দাবিকে ত্যাগ করার মতো ঔদার্য শ্রীমায়ের ছিল। আত্মসুখ ত্যাগ করেছিলেন বলেই তিনি হলেন আজ বিশ্বজনের জননী, বিশ্বজননী, আত্মমর্যাদা সম্পন্না নারী। পরাশ্রয়ী ভাব নারীর দুর্বলতার প্রধান লক্ষণ। অপরের নিকট থেকে আনুকূল্য বা আশ্রয় প্রার্থনা শ্রীমায়ের প্রকৃতি বিরুদ্ধ ছিল। একবার শ্রীমা সঙ্গিনীদের সঙ্গে দক্ষিণেশ্বর যাচ্ছিলেন। কথা ছিল আরামবাগে পৌঁছে এক রাত বিশ্রাম নিয়ে পরের দিন তারকেশ্বরে যাওয়া হবে। কিন্তু নির্দিষ্ট সময়ের অনেক আগে আরামবাগে পৌঁছানোয় মায়ের সঙ্গীরা ভাবলেন সেদিনই দ্রুতপদে তারকেশ্বরে পৌঁছাবে। শারীরিক অসামর্থ্য সত্ত্বেও মা কষ্ট করে তাদের সঙ্গে চললেন, কিন্তু স্বাভাবিকভাবেই ক্লান্তি ও যন্ত্রণায় বারবার তার গতিরোধ হতে থাকল। তখন নিজে এতগুলি লোকের অসুবিধা ও আশঙ্কার কারণ হয়েছেন ভেবে তেলো ভেলোর প্রান্তরে আসন্ন বিপদের সম্মুখীন শ্রীমা তার সঙ্গিনীদের বলে দিলেন তারকেশ্বরের চটিতে পৌঁছে বিশ্রাম করতে, পরের দিন তিনি তাদের সঙ্গে মিলিত হবেন। সঙ্গিনীরা তৎক্ষণাৎ তাকে একা ছেড়ে এগিয়ে গেলেন। শ্রীমা একাকী যেতে যেতে কিছুক্ষণ পর নির্জন আধার প্রান্তরে সেই ভয়ঙ্কর ডাকাতের সামনে পড়ে গেলেন। প্রত্যুৎপন্নমতি শ্রীমা ডাকাতকে বললেন, বাবা, আমার সঙ্গীরা আমাকে ফেলে গেছে, আমি বোধহয় পথ ভুলেছি। তুমি আমাকে সঙ্গে করে যদি তাদের কাছে পৌঁছে দাও, তোমার জামাই দক্ষিণেশ্বরে রানী রাসমণির কালীবাড়িতে থাকেন, আমি তার কাছে যাচ্ছি। তুমি যদি সেখানে পর্যন্ত আমাকে নিয়ে যাও তাহলে তিনি তোমায় খুব আদর যত্ন করবেন। ততক্ষণে ডাকাতের স্ত্রী কাছে এসে পড়েছে। শ্রীমা তখন বিশ্বাস ও প্রেম ভরে সেই স্ত্রীলোকের হাত ধরে বললেন, মা, আমি তোমার মেয়ে সারদা, সঙ্গীরা ফেলে যাওয়ার বিষম বিপদে পড়েছিলুম। ভাগ্যে বাবা ও তুমি এসে পড়লে, নইলে কি করতুম বলতে পারিনে। নরঘাতক ডাকাতের সম্মুখে একজন পল্লী রমণীর কি অদ্ভুত চিত্তস্থৈর্য, কি প্রশান্তি।
শ্রীরামকৃষ্ণ তখন দক্ষিণেশ্বরে অদৃষ্টপূর্বক কঠোর সাধন সাগরে নিমগ্ন। তার তখন দিব্য উন্মাদ অবস্থা। গ্রামের সাধারণ মানুষ উচ্চ আধ্যাত্মিক অবস্থায় মর্ম অনুধাবনে অসমর্থ। তাই শ্রীরামকৃষ্ণকে কেন্দ্র করে জল্পনা কল্পনার ঝড় উঠেছিল জয়রামবাটিতে। পল্লী রমণীরা শ্রীমাকে দেখিয়ে বলতো পাগলের স্ত্রী, সহানুভূতির ছলে বলতো ওমা শ্যামার মেয়ের খ্যাপা জামাইয়ের সঙ্গে বিয়ে হয়েছে ইত্যাদি। শ্রীমা সিদ্ধান্ত নিলেন, সবাই এমন বলছে, আমি গিয়ে একবার দেখে আসি কেমন আছেন। তিনি ভাবলেন, বিধাতার নির্বন্ধে যদি ঐরূপই মস্তিষ্ক বিকৃতি বা ঐরূপ অবস্থান্তর হইয়া থাকে, তাহলে আমার তো আর এখানে থাকা কর্তব্য নয়, পার্শ্বে থাকিয়া তাহার সেবাতে নিযুক্ত থাকাই উচিত। শ্রীমায়ের গৃহীত এই বিচক্ষণ সিদ্ধান্তে তার পিতা রামচন্দ্র পূর্ণ সমর্থন জানান ও স্বয়ং কন্যাকে দক্ষিণেশ্বরে নিয়ে আসেন। আধুনিক ভারতের দাবি, নারী নিজের পায়ের উপর দাঁড়াবে, স্বাবলম্বী হবে। ভাবতে অবাক লাগে, বহুযুগ পূর্বে শ্রীমা মেয়েদের সাধারণ শিক্ষার পাশাপাশি অর্থকরী শিক্ষার প্রসারেও আগ্রহী ছিলেন। বাংলার ছোট ছোট শিল্প শিক্ষা, সঙ্গীত শিক্ষা, এমনকি ব্রাহ্মণ মেয়েদেরও তিনি নার্সিং প্রশিক্ষণ গ্রহণ করতে উৎসাহ দিয়েছেন। এক যুবতী মেয়ের মা তাকে অনুরোধ করেন তিনি যেন ওই মেয়েকে বিবাহ করতে আদেশ করেন, কেননা সে বিবাহ করতে নারাজ। শ্রীমা কিন্তু সেই অনুরোধ রাখতে পারলেন না। তিনি বললেন, সারা জীবন পরের দাসত্ব করা, পরের মন জোগানো, এ কি কম কষ্টের কথা? সহনশক্তির কথা শ্রীমা বারবার বলেছেন, কিন্তু তা পূর্ণ আত্মমর্যাদার উপর প্রতিষ্ঠিত। মা একসময় বলেছেন, সন্তানদের অনেককে তো দেখি নিজেদের ভুল ত্রুটি অপরাধের ইয়াত্তা নেই, তবু তারা চায় বউঝিরা তাদের কাছে নত হয়ে থাকুক। এই অন্যায়ের ফলে যেদিন আসছে, মেয়েরা আর পৃথিবীর মতো সইবে না। বিবেচনাহীন স্নেহের দ্বারা শ্রীমা শ্রীরামকৃষ্ণের বালক ভক্তদের ভবিষ্যৎ আধ্যাত্মিক উন্নতি বাধা সৃষ্টি করছেন। একদিন এই কথা শুনে শ্রীমা শ্রীরামকৃষ্ণকে বলেছিলেন, ও বাবুরাম দুখানি রুটি বেশি খেয়েছে বলে তুমি অত ভাবছ কেন? তাদের ভবিষ্যৎ আমি দেখব, তুমি ওদের খাওয়া নিয়ে কোনো গালাগালি করো না।
শ্রীমা সারদা দেবী ছিলেন সদা আত্মপ্রতিষ্ঠ। এক ভক্তরমণীকে তিনি বলেছিলেন, কারোর কাছে কিছু চেয়েও না, বাপের কাছে তো নয়, স্বামীর কাছেও নয়। বস্তুত শ্রীমা স্বয়ং ছিলেন তার বাণীর জীবন্ত দৃষ্টান্ত। আমাদের আদর্শ যেমনটি হওয়া উচিত, প্রকৃতপক্ষে তার চেয়ে অনেক বেশি দিয়ে গেছেন তিনি। একবার এক শ্রী রামকৃষ্ণ ভক্ত অপর এক ভক্তকে বলেছিলেন, মঠে ফটে এখন আর কিছু নেই। শ্রীমা এ কথা শুনে চমকে উঠেছিলেন। বলেছিলেন, যদি এখনো ধর্ম কিছু থাকে তো সে এখানে, তার কাছে আর মঠে।